শহীদ জিয়াউর রহমানের সময়ে শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীতে রাজনৈতিক কারণে এটা বন্ধ করে দিয়েছিল শেখ হাসিনা সরকার।
আমরা নতুন আমরা কুঁড়ি নিখিল বননন্দনে, ওষ্ঠে রাঙা হাসির রেখা জীবন জাগে স্পন্দনে, লক্ষ্য আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, ঘুমিয়ে আছে বুকের ভাষা পাপড়ি পাতার বন্ধনে। কবি গোলাম মোস্তফার কিশোর কবিতার এই লাইনগুলোতে সুর বসিয়ে তৈরি করা হয় বাংলাদেশ টেলিভিশনের এক সময়ের জনপ্রিয় আয়োজন নতুন কুঁড়ির, যেই মঞ্চ থেকে তৈরি হয়েছেন বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনের অসংখ্য তারকা। দীর্ঘ প্রায় 2 দশক বন্ধ থাকার পর আবারও চালু হতে চলেছে নতুন কুঁড়ির আয়োজন। এরই মধ্যে শুরু হয়েছে 2025 সালের জন্য রেজিস্ট্রেশন কার্যক্রম। এই কার্যক্রমের উদ্বোধন করতে যেয়ে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের এক মন্তব্যকে কেন্দ্র করে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। উপদেষ্টা বলেছেন, অনুষ্ঠানটি বিএনপির প্রতিষ্ঠাতা এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় শুরু হয়েছিল, যা রাজনৈতিক বিবেচনায় পরবর্তী সময়ে আওয়ামী লীগ সরকার বন্ধ করে দেয়। চলুন ঘুরে আসি ইতিহাসের পাতা থেকে, দেখে আসি কিভাবে, কবে, কার হাত ধরে যাত্রা শুরু হয়েছিল নতুন কুঁড়ির। গণমাধ্যমের একাধিক প্রতিবেদন থেকে জানা যায়, জনপ্রিয় এই টিভি অনুষ্ঠানের যাত্রা শুরু হয়েছিল পাকিস্তান আমলে। 1966 সালে পাকিস্তান টেলিভিশনে প্রথম প্রচারিত হয় নতুন কুঁড়ি। কবি গোলাম মোস্তফার কিশোর কবিতার প্রথম 15 লাইন অনুষ্ঠানের সূচনা সঙ্গীত হিসেবে ব্যবহার করা হয়। স্বাধীনতার পর 1976 সালে বাংলাদেশ টেলিভিশনের শিল্পী মোস্তফা মনোয়ারের প্রযোজনায় আবারও শুরু হয় নতুন কুঁড়ি। স্বাধীন বাংলাদেশে এই অনুষ্ঠান হয়ে ওঠে শিশু কিশোরদের স্বপ্নের মঞ্চ। দেশের নানান প্রান্তের তরুণ তরুণীরা সুযোগ পান নিজেদের প্রতিভা মেলে ধরার। এরপর টানা কয়েক দশক চলে নতুন কুঁড়ির আয়োজন। 2005 সাল পর্যন্ত চলে এই অনুষ্ঠান। সে সময় বিএনপির নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকারের আমলে আর্থিক সংকটের কথা বলে বন্ধ করে দেওয়া হয়েছিল নতুন কুঁড়ির আয়োজন। দীর্ঘ পথ পরিক্রমায় নতুন কুঁড়ি থেকে যেসব ফুল ফুটেছিল তাদের মধ্যে আছেন তারানা হালিম, রুমানা রশিদ ঈশিতা, তারিন জাহান, মেহের আফরোজ শাওন, নুসরাত ইমরোজ তিশা সহ আরও অনেকে। নতুন কুঁড়ি নিয়ে আপনার স্মৃতি, অভিজ্ঞতা বা মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল TheReport.live.